ভাইরে, হুমায়ুন আহমেদ স্যারের সুগার বেবি স্ত্রী Meher Afroz Shaon নাকি এমন দমবন্ধ করা অবরুদ্ধ পহেলা বৈশাখ কখনো দেখে নাই, কখনো দেখবে বলেও আশা করে নাই। ঝলমলে শহরে পহেলা বৈশাখ উদযাপনটা এমন হয়ে যাবে সেটাও নাকি কখনো ভাবে নাই। আমিও কখনো ভাবি নাই যে বাংলাদেশে এমন একটা পহেলা বৈশাখ পালন হবে যেখানে ফ্যাসিস্ট সরকারের এমন আসল চেহারা প্রকাশ করে মানুষ নাচাগানা করে আনন্দ করবে। আমি এটাও কখনো ভাবতে পারি নাই যে ঘেউ ঘেউ লীগের কাউকে ছাড়া ও স্বজন হারানোর বেদনা ছাড়া এভাবে একটা বৈশাখ পালন করা হবে। তবে হুমায়ুন আহমেদ স্যারের সুগার বেবি স্ত্রীর প্রথম কথাটার সাথে কোনোভাবেই একমত হতে পারছি না, কারণ তিনি বলছে এমন দমবন্ধ করা বৈশাখ নাকি কখনো দেখে নাই। কিন্তু আমার কথা হলো, এবারের বৈশাখ আবার দমবন্ধ হলো কিভাবে? সবাই কত দেখলাম সুন্দরভাবে নিঃশ্বাস নিয়েই হাসু আপার কার্টুন নিয়ে নাচানাচি করছে। দমবন্ধ থাকলে তো আর মানুষের এমন হাসাহাসি করা সম্ভব হতো না। এই যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই মহিলা হাসু আপার এই ভয়ঙ্কর কার্টুন পুতুল দেখে খুশির ঠেলায় আবেগে বলতেছিল,
আমার শাশুড়ির মতো লাগছিল।
ফ্যাসিস্ট হাসিনাকে একদম আমার শাশুড়ির মতো লাগছে, আমার শাশুড়িও ঠিক এই রকম ভয়ঙ্কর। এখন আপনারাই বলেন, দম বন্ধ করা পহেলা বৈশাখ হলে কি এই খালা এইভাবে হাসতে হাসতে এমন মন্তব্য করতে পারত? আমার তো মনে হয় না দম বন্ধ থাকলে এমন মন্তব্য করতে পারত। এই যে মহিলারূপী ছেলেগুলারে দেখেন, তারা মূলত জন্মসূত্রে ছেলে, কিন্তু তাদের মেয়ে হওয়ার প্রবল ইচ্ছা জাগে সবসময়। তারাও দেখলাম এসে বলতেছে, আজকে বাংলা নববর্ষের দিন, আনন্দের দিন, অবশ্যই আমরা সাজব, মেকআপ করব, স্বাভাবিক ব্যাপার। এই যে আরেকজন নববর্ষের এক্সাইটমেন্টে সবকিছু ভুলেই গেছে, সে যে ছেলে এটাও ভুলে গেছে। যদি এবারে নববর্ষ অবরুদ্ধই হতো তাহলে কি আর এমন মহিলারূপী ছেলেরা হাসুয়াপা নিয়ে মজা করতে পারত? এই যে এই বিরল প্রজাতির প্রাণীটাকে দেখেন, খুশির ঠেলায় উড়ন্ত পাতা সেবন করে যা খুশি তাই বলে বেড়াচ্ছে ক্যামেরার সামনে। তবে মহিলার জন্য পহেলা বৈশাখের ঝলমলে শহরটা একটু নষ্ট হলেও মানুষ যেই আনন্দ করছে, সংসদ ভবনের উপরে ড্রোন শোতে হাসুয়াপা টুস করে ঢুকে যাওয়া দেখে মানুষ যেই মজা পেয়েছে সেই মজা মনে হয় না আর কোথাও পাইছে। তারপরে যদি শুনতে হয় দমবন্ধ করা বৈশাখ হয়েছে এবার, তাহলে যাদের কাছে এবারে বৈশাখ দমবন্ধ লাগছে তারা দম বন্ধ করেই থাকেন, দম নেওয়ার দরকার নেই আপনাদের। একদিকে মা ছাড়া পহেলা বৈশাখ, আরেকদিকে নিজের রাজারা দেশ থেকে পলাতক। একটা মানুষের ভিতরে এত কষ্ট থাকলে কি আর এমন বৈশাখ ভালো লাগবে? আমার বন্ধু কেরামতের কাছে তো কোনো বৈশাখই ভালো লাগে না, কারণ তার বউ নাই, টাকা নাই, প্রেমিকা নাই, এমনকি ফ্ল্যাটও নাই। তাই সবার কাছে আনন্দের বৈশাখ হলেও কেরামতের কাছে এটা সবসময় একেলা বৈশাখ ও দুঃখের বৈশাখ। তেমনি যাদের আম্মা পাশের দেশে আর দিলের রাজারা বিদেশে, তাদের কাছে এই বৈশাখ দমবন্ধ করা বৈশাখ। অথচ এই মহিলা ৫ আগস্টের পর আফসোস লীগের বিভিন্ন নেতাদের নিয়ে মজা করা শুরু করছিল, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখন আর পারছে না। আসলে নিজের আসল চেহারা বেশি দিন লুকিয়ে রাখা যায় না, একদিন না একদিন আসল চেহারা নিয়ে ফিরতেই হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কি তার সৎ শাশুড়িকে একটু চুপ করে থাকতে বলতে পারে না? ২ দিন পর পর তার এমন কথা শুনতে শুনতে পাবলিক তো বিরক্ত হয় ভাই। একবার গ্রেফতার হয়েছিল, কিন্তু পরিবারের জিম্মায় ছেড়ে দিছে। আসিফ নজরুল তার পরিবারের একজন হওয়ায় তার তো একটা দায়িত্ব আছে।